আমরা দেখেছিলাম যে এই দেশের সকল জনগণের সমস্ত শ্রেণী পেশার মানুষের সমর্থনের মধ্য দিয়ে বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রতিষ্ঠা হয়েছিল। বিশ্ব বিজয়ী এবং নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সরকারের কাছে মানুষের সঙ্গত কারণে অনেক আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা ছিল যে আগামী 3 মাসের মধ্যে হয়তো তিনি একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, একটি ক্রেডিবল, একটি অংশগ্রহণমূলক নিরপেক্ষ নির্বাচন করবেন। সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। কিন্তু আমরা দেখলাম এই দীর্ঘ 10 মাসের মধ্যে দৃশ্যমান আমরা নির্বাচনের তারিখ নিয়ে যখন আমাদের আলোচনা করছিলাম, তখন সেই আলোচনার মধ্যে দিয়ে তারা বিভিন্ন সংস্কার বিচারের দাবি নিয়ে আসছিল। সেই সংস্কার বিচারের দাবির ব্যাপারে আমরা বলেছিলাম সংস্কার এবং বিচার একটি চলমান প্রক্রিয়া। সংস্কার বিচার অবশ্যই আমরা চাই। সংস্কার অধিকাংশ সংস্কার আমাদের করেছি। আমরা একটি তোমার রাষ্ট্রীয় সংস্কারের মধ্যে আমরা দেখেছেন যে বিএনপিও সেই সংস্কারের যে উল্লেখযোগ্য সংস্কারগুলি করেছে, আমাদের ডক্টর আলী রিয়াজও বলেছেন বিএনপির অধিকাংশ সংস্কারই করেছেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখন সেই যে সংকটের মধ্য দিয়ে যখন পরিস্থিতি ঘোলাটে হচ্ছিল, একটি অনিশ্চয়তা ছিল, মানুষের মাঝে যে উৎকণ্ঠা, উদ্বেগ, শঙ্কা ছিল, শঙ্কার মধ্যে দিয়ে আমরা দেখলাম যে লন্ডনে একটি ঐতিহাসিক একটি বৈঠক হয়েছে। দলের একটি চেয়ারম্যান তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক হয়েছে, যে বৈঠকের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের যে আশাকাঙ্ক্ষা, যে উৎকণ্ঠা, উদ্বেগ ছিল, সেটা নিরসন করে এই রাজনৈতিক দল এবং এই দেশের আমরা দেখেছি সমস্ত শ্রেণী পেশার মানুষের মধ্যে স্বস্তির নিঃশ্বাস তারা ফেলেছে যে আগামী 2026-এ ফেব্রুয়ারি মাসের প্রথম দিক থেকে নির্বাচনের কথা হয়েছে। সেই কথাতে মানুষ অনেকটা আশ্বস্ত হয়েছে। কিন্তু আমরা দেখলাম পরবর্তীতে বেশ কয়েকটি ইসলামী দল এবং আমাদের এনসিপি সহ কিছু দল, তারা সেখানে এই বৈঠককে তারা ভালোভাবে গ্রহণ করতে পারেননি। তারা সেখানে আমরা বলছেন যে দৃশ্যমান সংস্কার এবং বিচারের তারিখ হলেই সে নির্বাচন হতে পারে। তারা যদি কিন্তু লাগিয়েছেন, আমরা দেখতে পাচ্ছি তারা কেউ কেউ বলছেন যে আবার তারা যুক্তি দিচ্ছেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করতে হবে, স্থানীয় নির্বাচনের পরে জাতীয় নির্বাচন হবে। এই ধরনের যুক্তি দিয়ে তারা পরিস্থিতি ঘোলাটে করার জন্য তারা একটি ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। আমি মনে করছি যে এই মানুষ যেখানে চাচ্ছে নির্বাচন, এই দেশের মানুষ, রাজনৈতিক দল, দেশি বিদেশি সমস্ত শ্রেণী পেশার মানুষ যেখানে ঐক্যমত হয়েছে, আমরা দেখেছি উপদেষ্টা পরিষদের সদস্যরা সেখানে সন্তুষ্টি প্রকাশ করেছেন। তারপরে আমরা কেন আজকে তারা এই নির্বাচনকে প্রলম্বিত করার জন্য, দীর্ঘায়িত করার জন্য, আবার নির্বাচন না হওয়ার জন্য সেই পতিত ফেসিবাদী সেই শক্তি, সেই স্বৈরাচারী ফেসিবাদী শক্তি দানবীয় সরকারকে আবার সুযোগ করে দেওয়ার জন্য যে আমাদের একটি পায়তারা করা হচ্ছে। তারা জানে যে নির্বাচন যদি আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে, তারা হয়তো জামানত বাজেয়াপ্ত হবে। তাই তারা নির্বাচনকে প্রলম্বিত করার জন্য বিভিন্ন অজুহাত নিয়ে পিআরের কথা বলছেন, যে সংখ্যানুবাদী পদ্ধতির কথা বলছেন।